গঠনমূলক সমালোচনার মাধ্যমে দেশের কাবাডিকে এগিয়ে নেয়ার কথা জানিয়েছেন নতুন সাধারণ সম্পাদক এসএম নেওয়াজ সোহাগ। জাতীয় পুরুষ ও নারী দলের পাইপলাইনে খেলোয়াড় তৈরির পাশাপাশি বিভিন্ন টুর্নামেন্ট আয়োজনে অ্যাডহক কমিটি কাজ করবে বলে জানান তিনি। পাশাপাশি ভবিষ্যৎ কমিটির জন্য শক্ত ভিত তৈরিতে ফান্ডকে আরও বড় করার তাগিদ দেন সোহাগ।
দেশের অন্যান্য ক্ষেত্রগুলোর মতো ক্রীড়াঙ্গনেও চলছে সংস্কার। সেই ধারাবাহিকতায় কাবাডি ফেডারেশনে এসেছে পরিবর্তন। অ্যাডহক কমিটি গঠনের পর থেকেই আলোচনায় ফেডারেশনটির সাধারণ সম্পাদক এসএম নেওয়াজ সোহাগ। ফান্ডের ৮ কোটি টাকা নিয়ে কাদা ছোড়াছুড়ি হলেও সেই ফান্ডকে আরও বড় করার কথা জানান তিনি।
বাট আমরা খরচ করলে তো হবে না, আমাদেরকে আবার আনতেও হবে, এনে আমার ফান্ডটাকে আরও বড় করতে হবে, সেটাই তো আমার মূল চ্যালেঞ্জ। ক্রিকেট বোর্ডে আমি কাজ করে আসছি as a sponsor, stake holder. আমার ক্রিকেট বোর্ডের যে কাজকর্ম সেটা ছিল আমার রাইটস কিনা ছিল, শুধু ক্রিকেট বোর্ড কেন, আমি সাফ ফুটবলের 18 সুজুকি আমার ছিল, আমি স্টেক হোল্ডার ছিলাম। আপনি ধরেন দেশে বিদেশে বিভিন্ন জায়গায় আমার প্রতিষ্ঠানের কাজটাই হচ্ছে Sports ডেভেলপমেন্ট অ্যান্ড সেলস।
কাবাডিকে জনপ্রিয় করার লক্ষ্যে দেশের প্রত্যন্ত অঞ্চলে খেলাটিকে ছড়িয়ে দেওয়ার কথা জানান নতুন সাধারণ সম্পাদক। ট্যালেন্ট হান্টের মাধ্যমে খেলোয়াড় তৈরির পাশাপাশি নির্বাচনের আগে ভবিষ্যৎ কমিটির জন্য শক্ত ভিত তৈরি করতে চান তিনি।
এখন আমাদের প্ল্যান হচ্ছে যে স্কুল কাবাডি আর হচ্ছে হান্টিং প্রসেস, যেটা আমরা এজ লেভেল থেকে এখন আমার যে ন্যাশনাল টিমটা আছে, এই ন্যাশনাল টিমের ম্যাক্সিমাম প্লেয়ার হচ্ছে সার্ভিসেস, কিছু আছে প্রাইভেট। তো সার্ভিসেস প্লেয়ারগুলোর একটা সময়ে ধরেন ওনাদেরকে চেঞ্জেস আনতে হবে, র্যাপ আপ পাইপলাইনে প্লেয়ার লাগবে, সেটার জন্য আমাদের এখন পরিকল্পনা হচ্ছে হান্টিং।
বিভিন্ন টুর্নামেন্ট আয়োজনের মাধ্যমে সারা বছর কাবাডিকে মাঠে রাখার তাগিদ দেন এসএম নেওয়াজ সোহাগ। সেই সাথে আন্তর্জাতিক টুর্নামেন্টের দিকেও নজর থাকছে তার। বিজয় দিবস টুর্নামেন্টের মাধ্যমে সেই যাত্রা শুরু করার অপেক্ষায় কাবাডি ফেডারেশন।
বিজয় দিবসে যে টুর্নামেন্টটা হবে সেটার জন্য আমরা ভেন্যু যে একটা বিষয়, আমাদের এখানে একটু স্বল্পতা, জায়গা স্বল্পতা আছে। আমরা আউটসাইড ভেন্যু, আমার ভেন্যু ছাড়া অন্য কোথাও আমরা চেষ্টা করছি। ওয়ার্ল্ড সুপার কাপ একটা টুর্নামেন্ট আছে, সেটা থাইল্যান্ডে হওয়ার কথা, আইদার এটা দুবাই হইতে পারে, সেখানে আমার একটা ফুল টিম যাবে, 12 প্লেয়ার্স
সরকারি প্রক্রিয়ার মাধ্যমে ফেডারেশনের দায়িত্ব পেয়েছেন বলে দাবি এসএম নেওয়াজ সোহাগের। তাই গঠনমূলক সমালোচনার মাধ্যমে দেশের কাবাডিকে এগিয়ে নিতে সকলের প্রতি আহ্বান জানান তিনি।
আছে। এবং আমরা এখন
নাসিফ শুভ, jamuna sports, Dhaka.